হ্যালো বন্ধুরা, আজকে আমি চ্যালেঞ্জ করবো র্যাঙ্ক ম্যাচ এনিমিকে নক করে তারপরে হচ্ছে ভাই যে এই কক্সবাজার ইমুটটা ভাই চ্যালেঞ্জ। হ্যাঁ, আজকে প্রত্যেকটি এনিমিকে নক করবো, তারপরে এই ইমুটটা দেখাবো। উপরে একটি এনিমি আসি আছে রে, হালা পোয়ালা এনিমি জ্বালা হেল দিল, এটাকে কনফার্ম করে দিই, ঠিক আছে? এই মতো দেখেছি বাইরে ভাই এনিমি পাঁচ শব্দ আছে, এনিমি কনে রে, এনিমির সামনে আসলে একটা যাত্রা মাইরা, ঠিক আছে, যাত্রা মাইরা খেলা শেষ করে দেবো। কি কি পারবো জানালা দিয়ে বের হয়ে এই যে ভাই সামনে আসি আছে রে, একবার যেমন বরিশালে। ও হ্যাঁ কি ভাই, ভাই এটা কি হলো ভাই, আমার হেডশট ভাই কোনে গেল ভাই? ভাই আমি 1 কোটি পার্সেন্ট শিওর ভাই এটা হ্যাকার ভাই। আমি কি হেডশটগুলো মারলাম, আবার আমার হেডশট কোনে গেল বুঝলাম না তো একটা ব্যাপারটা। রিপোর্ট মারে একবার আইডি সাসপেন্ড করে দিব। পিকে ভাই এনিমির জন্য খাড়ানো যাচ্ছে না, ঠিক আছে। এই যে এই যারা খালা পোয়া লাগে এনিমি গাড়ি নিয়ে এসেছে, এই ভাই একটু ধরনের ছক্কা মারছিল, সব বনাশ করছে রে। আরে ভাই আরেকটা ছক্কা মারছে ভাই, আমি শর্ট গান দিয়ে ঠাস টুস নক করে দিই। এই যেন বরিশালে ওরে ভাই অস্থির একটা হেডশট রে ভাই, মোবাইল করে জ্বালা যন্ত্রণা সমস্যা নেই। আরে আমার ছক্কা, আরে ভাই শালা পোয়া শালা এনিমির জন্য তো ঠাকুর যাচ্ছে না এই জন্য। আরে ভাই আবার গাড়ি মধ্যে উঠতে বসে আমার কিল চুরি করে নিছে রে। না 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 কিল আছে, কিল আছে, কিলটা আমি কনফার্ম করে দেই, ঠাস ঠুস, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ইস নেপালের বরিশালের ইস বেনানা ইস পাওয়ার এনিমি বেড়া গাড়ি কনে গেল গো। মনে হয় ভাই আমার বয়ে পিক থেকে প্রত্যেকটি এনিমি বাগছে। আরে ভাগে নাই ভাই, পিছন থেকে গুতাগুতি শুরু করে দিয়েছে, গুতাগুতি মানে আমাকে পিছন দিয়ে গুলি দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এনিমি বাসারা গেল কোনে। আরে ভাই পিছে এনিমি পিছন দিয়ে গুড়ান মারিয়া গুলুয়াল, তারপরে এই দেওয়ালে কবে দাঁড়াইয়া আসবো, এই যে নেও বাড়া আমি হ্যাকার, ঠিক আছে ভাই। আজকের জন্য ভাই আমি হ্যাকার, আমি আজকে শটগান দিয়ে যা মারতেছি সবই হেডশট, ঠিক আছে। আজকে না জানি কোন প্যানেল নিয়ে আমার আইডিতে লেগে গিয়েছে রে, আইডি ব্যান না হলেই চলে না, এটা হচ্ছে ভাই গরিবের হ্যাকার, ঠিক আছে। এই হ্যাকটি আইডি ব্যান হবে না। শটগান দিয়ে যা মারি হেডশট, এই যাইটা আসি আছে লাফ মারে ঠাস, ঠিক আছে ভাই। আমার সামনে ভাই আজকে ভাই কোন এনিমির ভাই খাওয়া নাই, ঠাস করে তো মাইরে হাল দিলাম। এখন ইমুটটা দেখাই, পিকের মধ্যে ঘুমাই আমি, নাই যে এনিমি, এনিমিরা আমার বয়ে গেছে পালিয়ে। কি ভাই ছন্দ করলাম, ছন্দ তো আগের মতো একটাই হইলো না। যাকে ভাই এই এনিমিটা কিন্তু ভাই গাড়ি নিয়ে, ঠিক আছে ভাই, পিকের ঘরের ভিতরে ঢুকে গেছে, তাই আমি একটা ঠাস করে গেট পারলাম, যেন বেচারা গাড়ি সহ একবার ফুটে যায়, কিন্তু একটু জন্য আমি ফুটে গিয়েছিলাম ভাই। এনিমিটা গাড়ি নিয়ে ভাই কনফিল পিছনে রে ভাই, ঠিক আছে। আহো আহো বাতিজা আহো, তোমার যে দাও কি বাইতে যেমন লাফ মারিয়া সরকার, আরে ভাই কমে থয়ে কমে মারে লাফ মারিয়া ঠাস ঠুস। ভাই আগুনওয়ালা শটগানের আগুন নিভে গিয়েছিল। পরে আছে ভাই একটি এনিমি লাফ মারিয়া থপ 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 থপ, ঠিক আছে। ওয়াইফাই ভাই ওয়াইফাই হয়ে গেছে। এখন ভাই আমি ইমোট টাকায় দেখাবো, থাকবে পরবর্তী এনিমিকে আমি ইমোট দেখাবো নক করিয়া। মোরগ ডাকে হুকুম হইয়া এনিমিটা কোনে গেলা গো? লুট বক্স হয়ে গেছে না ভাই? এনিমি তো আরেকটা থাকার কথা, এনিমি কোনে? ওই এনিমি শুনছ তুমি কোনে গেলা? উপরে নাকি ভাই? উপরে তো দেখছি না, কোনে গেল? ও রে ভাই সামনে একটা এনিমি আইবে, থপ থপ কুলাল মারছে কুরান মারিয়া না হালা পোয়াল এনিমি তো জ্বালাই হাল দিল। বরিশালে কলাটা দিমু একবার লাভ মারিয়া থপ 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 থপ, ঠিক আছে ভাই মাথা মুতা একবারে ফাটাই হাল দিয়ে আতাসি কুলুয়াল। তাতেই ভাই আমি এখান থেকে ইমুটটা দেখে নেই, তারপরে আমার মিটিট করতে হবে। এনিমি বেড়া দেখছ নতুন কক্সবাজার ইমুট নিছি, কক্সবাজার ইমুট তুমি অনিবা? ইমু তো খেলাই দেখে না। সামনে ভাই এনিমি লাফ মারিয়া থপ থপ মাথা মুতা ফাটাই হাল দিমু। না মানে ভাই এটা কি হইলো ভাই, আমার ড্যামেজ গুলা গেল কোনে? এ হে রে একটু কোনা লাইফ ছিল ভাই।
तो लगा मेरा मजाक।
<laughs>